আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বাজান?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো তোমার তো আগে দুইটা ইসলামী গান শুনছিলাম, হ্যাঁ? এবারে মায়ের একটা গান গাইতে পারবা? হ্যাঁ গাও তাইলে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
হুজুর স্যার নিজাম ভাই পড়ে, নিজাম ভাই আরে সুন্দর।
মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি তো বাইতুল ফুরকান হামিউস সুন্নাহ মাদ্রাসায় পড়তেছো, তাই না?
মাশাআল্লাহ, মারহাবা। গান পারো না তুমি? কি কয়
বাইতুল ফুরকান হামিউস সুন্নাহ মাদ্রাসায় পড়ো না তুমি? কোন ক্লাসে পড়ো?
Class one.
তো ঠিক আছে, তুমি আমাদের সবার জন্য দোয়া করবা, হ্যাঁ? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তুমি নয় যে হাত।